নমস্কার বন্ধুরা, চলে এলাম নেক্সট ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমাদের এখানকার মা মনসা পুজোর কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। এই বলতে বলতে আমরা সবাই মিলে চলে এলাম কুমোরটুলিতে। কুমোরটুলিতে আমাদের এই মা মনসা ঠাকুরের মুখটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর এখানে ছোট বড় অনেক মা মনসা ঠাকুর এখানে রয়েছে। তা আমাদের ঠাকুরটা খুব সুন্দর করে আমাদের এই কুমোরটুলিতে সাজিয়ে দিয়েছে। আর এবার 100 বছর পূর্তি বলে ঠাকুরটা আমরা একটু বড় করেই বানিয়েছি। আর আমরা ঠাকুরটা নিয়ে আমাদের মন্দিরের উদ্দেশ্যে রওনাও দিলাম। এই বলতে বলতে আমরা ঠাকুর নিয়ে এগিয়ে পড়েছি। আর আমরা এবছর ঠাকুরটা আগের দিনই নিয়ে এলাম, কারণ 100 বছর তো ঠাকুরটা একদিন আগে আমরা নিয়ে চলে এসেছি। এলাকায় খুব জাঁকজমকভাবে এই পুজোটা হয়ে থাকে। আর সবাই মিলে ধরে আস্তে আস্তে মন্দিরের ভিতরে ঠাকুর নিয়ে চলেও গেলাম। আর সবাই মিলে ধরে ধরে ঠাকুরটা ঠিকঠাক করে ঢুকিয়ে দিয়ে আমরা সেটিং করে দিলাম। আর ঠাকুরটাকে সোজা করে সবাই মিলে দেখে একটু বসিয়েও দিলাম। আর সবাই মিলে এই কথা বলতে বলতে আমাদের বাজনা চলে এলো। চলে এলাম পরের দিন। পরের দিনে আমাদের সকাল সকাল পুজো শুরু হয়ে গেছে। আর একে একে সবাই পুজো দিতেও চলে এসেছে। আর আরেকটা কথাও বলি, আমাদের এই পুজো বহু দূর দূরান্ত থেকে লোক আসে, কারণ এই একটা মাত্রই পুজো হয় আমাদের এই এলাকায়। তাই সবাই পুজো দিতে আসে। কোনো বাড়ি এমন বাদ থাকে না যে পুজো দিতে আসে না। আর মা মনসার পুজো দেবে না এমন লোক আশা করি খুব কমই আছে। তাই ঠাকুরমশাই ফুল দিয়ে ঠাকুরকে খুব সুন্দর করে সাজিয়েও নিচ্ছে। আর আপনাদেরকে আগেই বলেছি 100 বছর, তাই আমরা একটু জাঁকজমকভাবে প্যান্ডেলটাকে সাজিয়েছি। এই দেখুন অঞ্জলি দেওয়ার জন্যে কত ভিড় হয়েছে। আর সবাই পুজোর অঞ্জলি দেওয়ার জন্যে সবাই ব্যস্ত হয়ে পড়েছে।
সবাই একে একে পুজো দিয়ে পাশে মনসা তোলা আছে, সেখানে দুধ কলা সবাই দিচ্ছে। আর এই পুজোয় ভিড়ের জন্যে আমরা আমাদের সদস্যদের খুব ভালোভাবে ব্যবস্থাও করা হয়েছিল। এই দেখুন, বলতে বলতে আমি চলে এসেছি। আমি প্যান্ডেলে একটু চাঁদা কালেকশান করছিলাম, আর পুরোহিত
মশাই পুজো শুরু করে দিয়েছেন।
আর আমাদের পুজো শেষ হয়ে যাওয়ার পর সন্ধেবেলায় এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, কারণ আমাদের এখানে প্রচুর মেলাও বসে। তাই
সবাই যেরকম ঠাকুর দর্শন করতে আসে, তেমনি এই মেলা বসে, তাই মেলায় কেনাকাটা করতেও আসে।
এত ভিড় হয়েছে যে আমাদের এখানে সিভিক পুলিশ দিয়ে এই মেলা নিয়ন্ত্রণ করতে হয়, কারণ এটা হাই রোডের উপর হয় তো, তাই যাতে কারোর কোনো ক্ষতি না হয় সেই দিকেও নজর রাখতে হয়।
বেশি কি বলি না, নেই গো পয়সা নেবে।
এই বলতে বলতে দেখুন আমাদের বাড়ি সবাই ফুচকা খেতে চলে এসেছে, আর সবাই মিলে ফুচকাও খাচ্ছে, আর আমাকে দেখে বলছে যে ফুচকা খাওয়াতে হবে। আমি বললাম ঠিক আছে খাও। এই বলতে বলতে আপনাদের মেলা সমস্ত ঘুরিয়ে আমি দেখালাম। আর নেক্সট ভিডিও 2 আসছে, সেটা আমার মেলায় আমাদের কীরকম কী কী হয়েছে সমস্ত কিছু আপনাদের দেখাবো, আর আমাদের ঠাকুর বিসর্জনটাও দেখাবো। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।